বললেও ভাইরাল হয়ে যাবে, এই জন্য বুঝলেন তো। আর মুর্শিদাবাদের দিকে দুইজন আছে, ওই একজন আছে ওই সে কি মোচনমানি দেয়, কি নাম আপনাদের কি বলে যে মোচনমানি করে? ওস্তাদ। আমাদের ওদিখানে বলে হাজাম, হাজাম বলে আমাদের ওদিকে। তার মানে দেখতে ঠিক হাজামদের মতো, যে বাচ্চা ছেলে নুনু টুনু কাটে। নাম হলো জুবায়ের, মুফতি জুবায়ের, মুর্শিদাবাদে বাড়ি। আমার জন্য বলছে মমতাজুল ইসলামের বাপের ক্ষমতা নেই যে নামাজে বুকে হাত বাঁধতে হবে, হাদিস প্রমাণ করতে হবে। বিরাদার রাহুল বলে না, বিরাদার রাহুলের নাম দিয়েছে লেডিস রাহুল। আর আমি মুফতি ওই যে জুবায়ের না কি বলছে, মোচনমানি করে ঠিক যেমন ওই যারা হাজাম বা ওস্তাদ ওদের মতোই দেখবেন লাগে, এরকম পাগড়ি পরে থাকে, মুফতি জুবায়ের, পাঞ্চি বই খুব। তা আমি ওনাকে একটা কথা বলতে চাচ্ছি, তা ওর বেদাতে ভর্তি, সিরিকে ভর্তি, ওর গাঁজা খড়িতে পেটে ভর্তি, আর ও নাম দিয়েছে মুফতি জুবায়ের। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ বলছেন তারপরে আনুগত্য করবে কার? আল্লাহর কেতাবের। তারপরে কি বলছেন? ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহর ওলি বুঝেন? আল্লাহর ওলি, আর এমনি তো শুনেছেন তো যে আল্লাহর ওলি, শুনেছেন না? আল্লাহর ওলি হওয়া সহজ না কঠিন? আল্লাহর ওলি হওয়া এটা সহজ না কঠিন? খুব সহজ। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করো না, মিন দুনিহি, এইটাকে বাদ দিয়ে, আউলিয়া, ওলি এক বচন, ওলি মানে অভিভাবক, ওলি মানে বন্ধু। আল্লাহ বলছে আমাকে বাদ দিয়ে অন্য কোনো বন্ধুর সাথে পীড়িত করতে যেও না। আমাদেরকে আল্লাহর ওলি কেমন করে বোঝানো হয়? ঠিক এইভাবে। এই দেখুন আপনাকে আল্লাহর ওলি দেখায়, ও বাবারা, মায়েরা, ভাইরা, সেইরাম জোরে জোরে চিল্লাচ্ছে। তো কি হয়েছে সেটা বল। চিল্লানোর আগে চিল্লে চিল্লে বলছে, আব্দুল কাদের জেলানি বলে একটা আল্লাহর ওলি ছিল, নাম হলো তার বড় পীর সাহেব। মায়ের পেটে থাকা অবস্থায় কোরআনের হাফেজ হয়ে পৃথিবীতে এসেছিল। হচ্ছে নারে তাকবীর, আল্লাহু আকবার। এ হচ্ছে আল্লাহর ওলি। আর আল্লাহর ওলি কি বন্ধুরা আমার? আমাদের মাঝে একজন ইমাম ছিল, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। আবু হানিফা নিশ্চয় ভালো লোক ছিলেন, কি বললাম বুঝলেন? আবু হানিফা এত বড় আল্লাহর ওলি ছিল, নিরানব্বই হাজার বার চামড়ার চোখ দিয়ে আল্লাহকে স্বপ্নের মাধ্যমে দেখেছে।
এত বড় আল্লাহ ওলি ছিল আবু হানিফা, যখন জীবনের শেষবারে হজ করতে গেলেন, এক পায়ে দাঁড়িয়ে তিনবার কোরআন খতম করেছেন, আর এক পায়ে দাঁড়িয়ে আবার তিনবার কোরআন খতম করেছেন। আল্লাহর ওলি এত বড় ছিল ইমাম আবু হানিফা, তারাবি নামাজ পড়াতেন রমজান মাসে, একটা একটা রেকাতে এক একবার দাঁড়িয়ে একবার করে কোরআন খতম করতেন। না আল্লাহু আকবার। আর পীরও পাগল, হুজুরও পাগল, শ্রোতাও পাগল। এই কোন মানুষের পক্ষে এটা সম্ভব যে এক পায়ে দাঁড়িয়ে তিন তিনবার কোরআন খতম করবে? সম্ভব এটা? এটা গাঁজা খাওয়া ছাড়া এমনি তো বলা যাবে না, যাবে না, এটা এমনি বলা যাবে না। আল্লাহ আকবার। বক্তব্য শুনুন, বক্তব্য বলছি আপনাকে, এসব বক্তব্য তো বললে আপনি হেসে আপনার লুঙ্গি খুলে যাবে। কি বলবো দুঃখের কথা। বক্তব্য শুনুন বন্ধুরে আমার, আমাদের পীর সাহেব একদিন নৌকায় করে নদী পার হচ্ছিল, সুন্দরবনের একটা ছোট নদীর পাড়ে ঢুকে গেল পীর সাহেব। সুন্দরবনের একটা বাঘ এসে নৌকায় ঝাঁপ মেরে দিল। ঝাঁপ মারার পরে ওকে খেতে যাচ্ছে, তখন বলছে বিয়াদব, আমি পীর সাহেব। তখন বাঘ বলছে হুজুর নমস্কার, হুজুর নমস্কার, ক্ষমা করবেন, বুঝতে পারিনি। পীর সাহেব আর একটু এগিয়ে গেল, আর একটু এগিয়ে দেখছে যে নদীর মাঝখানে বাঘটা জোর হাত করে বলছে হুজুর ক্ষমা করে দেন, ভুল হয়েছে। আচ্ছা বলুন, এখানে দু তিনটে কথা। এখানে যদি একটা বিষধর সাপ যদি থাকে, আর আমি যদি তার কাছে মোস্তানি করে বলি এই শালা আমি হলাম পশ্চিম বাংলার বক্তা মমতাজুল ইসলাম, ছাড়বে? ছাড়বে? ছাড়বে না। আর একটা কথা বলি, বাঘ কোনোদিন পানির মাঝখানে দাঁড়িয়ে হাত জোর করতে পারে? আপনি নিজে দাঁড়াতে পারবেন? বাঘ তো দূরের কথা, পানির মাঝখানে দাঁড়িয়ে থাকা যায়? বলুন যায়? তার মানে এসব বক্তব্য দিয়ে আর কোনো কাজ হবে? কোনো কাজ নেই। আল্লাহু আকবার। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমিন আমিন। আর ইদানিং কিছু বাড়াবাড়ি করছে আপনাদের ঝাড়খণ্ডের একটা চিজ, পাগড়ি পরে, বুঝলেন, সাংঘাতিক বাড়াবাড়ি করছে। নাম বলবো না আমি, নাম বললেও ভাইরাল হয়ে যাবে এই জন্য, বুঝলেন তো। আর মুর্শিদাবাদের দিকে দুইজন আছে, ওই একজন আছে ওই সে কি মোচনমানি দেয়, কি নাম আপনাদের কি বলে যে মোচনমানি করে? ওস্তাদ। আমাদের ওদিখানে বলে হাজাম, হাজাম বলে আমাদের ওদিকে। তার মানে দেখতে ঠিকই হাজামদের মতো, যে বাচ্চা ছেলে নুনু টুনু কাটে। নাম হলো জুবায়ের, মুফতি জুবায়ের, মুর্শিদাবাদে বাড়ি। আমার জন্য বলছে মমতাজুল ইসলামের বাপের ক্ষমতা নেই যে নামাজে বুকে হাত বাঁধতে হবে, হাদিস প্রমাণ করতে হবে। বিরাদার রাহুল বলে না, বিরাদার রাহুলের নাম দিয়েছে লেডিস রাহুল।
আর আমি মুফতি ওই যে জুবায়ের না কি বলছে, মুসলমানি করে ঠিক যেমন ওই যারা হাজাম বা ওস্তাদ ওদের মতোই দেখবেন লাগে, এরকম পাগড়ি পরে থাকে, মুফতি জুবায়ের পাঞ্চি বই খুব। তা আমি ওনাকে একটা কথা বলতে চাচ্ছি যে বেদানা নাম, দানায় ভর্তি তবুও নাম বেদানা, তাই না? বেদানা বুঝেন তো, ও দানা আছে না নেই? দানায় ভর্তি তবুও নাম তার বেদানা, তাই না? তা ওর বেদাতে ভর্তি, সিরিকে ভর্তি, ওর গাঁজা খড়িতে পেটে ভর্তি, আর ও নাম দিয়েছে মুফতি জুবায়ের। আর তুই যদি মুফতি হবি তাহলে ভণ্ড কে হবে? তুই যদি মুফতি হবি তাহলে চিটিং বা দু নম্বরই আর কে হবে? বিয়াদব কোথাকারে! বলছে বোখারি শরীফে বুকে হাত বাঁধার হাদিস নাই। নামের আগে এত বড় টাইটেল যে নাম খুঁজে পাওয়া যায় না, নামটা কই? কোন সাবধানে থাকবেন এদের থেকে। আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, কখনোই তোমরা ওলিয়া উলিয়াদের আনুগত্য করে চলবে না।